তোমাকে ছেড়ে যাইনি বলে পাড়ার লোকে আমাকে পাগল বলে বলে আমি ব্যক্তিত্বহীন তোমাকে ছেড়ে যাইনি বলে সবাই আমাকে ছেড়ে চলে গেছে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার হয়েছি মূল্যহীন তোমাকে ছেড়ে যায়নি বলে ল্যাম্পপোস্টের আলো আর দেয় না আমার পর ধরে বরাবর সায় বাড়ির পাশের দিকে তাও শুকিয়ে যাচ্ছে একটু একটু করে তোমাকে ছেড়ে যায়নি বলে আমি হয়ে যাচ্ছি গাছের শুকনো ধরা কথা রাস্তায় পড়ে থাকা ঝালমুড়ির মশ্রানো কাগজ আমি হয়ে যাচ্ছি পুরনো বাড়ির মরিচাধারা জানালার বি শুধু তোমাকে ভালোবাসি বলেই তুমি চলে যাওয়ার পর আমিও আর ভালোবাসি না কিছুই কানে নেই না মন্দ লোকের মন্দ কথা